আরে এসব কি করছো? করো না।
আরে ছাড়ো তো ছাড়ো, আজকে আমি কেরো কথা শুনবো না। আজকে তো বললাম তো আমি কারো কথা শুনবো না। এই ছাড়ো, কারেন্টের যা বিল অবস্থা দেখিছো, আমি আর ফ্যান কারেন্টে চালাবোই না।
এই শোনো, রাস্তায় এক দরবেশের সাথে দেখা হয়েছে, সে বলছে প্রতিদিন কালাকুত্তারে খাইতে দিলে সংসারের উন্নতি হয়।
আমি ওইসব দরবেশে বিশ্বাস করি না। বিয়ের পর থেকে তো কালাকুত্তারে খাবার দিছি, কই তোমার কোনো উন্নতি হইছে?
কবে খাইতে দিলা? আমি তো কোনোদিন দেখি নাই।
আয়নায় তাকায় দেখো।
বাসায় কেউ আছেন?
কে?
আমি মিস্ত্রি, আপনার বলে ফুটো হয়ে গেছে গা পানি পরে।
শালা লুচ্চা বেড়া কয় কি?
আরে ভাবি, আমি তো স্যানিটারি মিস্ত্রি, আপনার বলে বেসিন ফুটো হয়ে গেছে গা পানি।
ও বৌদি, বৌদি, তুমি যে কালকে রাতে চপ বানিয়ে খালিয়ে, কই আমার তো দিলে না?
কি আছে?
আমি তো তোমাকে সবটা দিয়ে খাই।
ওই আমি চপ বানিয়ে খেয়েছি, খাইনি তো।
না না, একদম মিথ্যে কথা বলবো না। আমি রাতে যখন এখান দিয়ে যাচ্ছিলাম তখন আমি বেসন পাটে আওয়াজ শুনতে পেয়েছি, chop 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 chop.
ওই ওই ট্রেন বল, ট্রেন।
ট্রেন।
আজ থেকে তুই আমার গার্লফ্রেন্ড।
এই এই শোন শোন শোন, মেকআপ বল, মেকআপ।
মেকআপ।
আজ থেকে তোর সাথে আমার ব্রেকআপ।